হাত, ও বাবা। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি বন্ধুরা, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি আসলে অসুস্থ ছিলাম কয়েকদিন, এখন মোটামুটি সুস্থ, তবে এখনও পুরোপুরি সুস্থ হয়নি। জ্বর, সর্দি, কাশি এগুলোতে আসলে পেয়ে বসেছিল। এমনটা হয়েছিল অবস্থা যে আমি ঠিকমতো কথাই বলতে পারতেছিলাম না, তো এই জন্য আসলে ভিডিও করতে পারিনি। আর আমি একটু খোঁজ নিয়ে দেখেছি, আসলে এই সময়টা শুধু আমার না, অনেকেরই দেখেছি এরকম জ্বর, সর্দি, কাশি লেগে আছে। আর এটার একটা কারণ হতে পারে যে এখন সিজন চেঞ্জ হচ্ছে, তো এই সময়টাই আসলে একটু খারাপ। মানে দেখা গেছে কি যে খুব বেশি গরমও না, আবার শীতও না, এরকম একটা অবস্থা। রাতের বেলা কখনো শীত লাগে, কখনো গরম লাগে। কম্বল মুড়ি দিলে গরম লাগে, আবার ফ্যান চালালেও শীত লাগে, এরকম একটা ব্যাপার। তো এই সময়টাতে আসলে একটু ঠান্ডা লাগার একটা প্রবল সম্ভাবনা থাকে, জ্বর সর্দি কাশি হওয়ার। যাই হোক, এখন অনেকটাই সুস্থতা অনুভব করতেছি, আর এরপর থেকে আবার ভিডিও আসবে। আর আমি অসুস্থ থাকার সাথে সাথে আমার বাইকটাকেও আসলে ওইভাবে কেয়ার করা হয় নাই। বাইকের একটা সার্ভিস করানো দরকার, রেগুলার সার্ভিস টুকটাক যেগুলো আসলে ওই রকম ক্লাচ অ্যাডজাস্টমেন্টটাও একটু মনে হচ্ছে একটু লুজ হয়ে আছে আমার কাছে, এরকমের চেন টাইট দেওয়া, এইরকম টুকটাক কিছু সার্ভিস করানো দরকার। একটু সময় পেলে আমি সার্ভিস সেন্টারে যাব। আর বন্ধুরা দেখুন, এই রাস্তাটা একটা বিশ্রী একটা রাস্তা হয়ে গেল। এই পাশটা ভেঙে চুরে একবারে একাকার অবস্থা হয়ে গেছে। আর এই পাশটা মোটামুটি মানে মেরামত করা হয়েছে ঢালাই দেয়া। আর এখন এখানে যে সমস্যাটা হয়, যখন কোনো বড় কোনো গাড়ি ঢুকে এই রাস্তায়, তখন একটা জ্যাম লেগে যায় এখানে। আর এখানটাও মনে হচ্ছে কাজ করবে, খুব তাড়াতাড়ি কাজে হাত দিবে মনে হচ্ছে। তবে হচ্ছে এর আগে এরকম ছিল না, এর আগে এই পাশ দিয়েও হচ্ছে গাড়ি যাতায়াত করতো, কিন্তু এই রাস্তাটা ভাঙার পরে এখন আর এই দিক দিয়ে মানে নিচ দিয়ে যাওয়ার সম্ভব সম্ভব হয় না, উপর দিয়ে শুধু যেতে হয়। আর এরকম একটা ট্রাকের পিছনে এখন পড়ে আছে, দেখছেন কি অবস্থা, কেমন একটা বিরক্তিকর অবস্থা। কতক্ষণে পার হতে পারবো জানি না। তো ঠিক আছে, আমি হচ্ছে ট্রাকটা পার হই তারপর আবার আপনাদের সাথে কথা বলি। অনেক সময় ধরেই বিরক্তিকরভাবে ট্রাকের পিছনে পিছনে আসলাম, এমন একটা পরিস্থিতি ছিল যে নিচেও নামার মতো কোনো সুযোগ ছিল না। প্রচণ্ড রোদ, রোদে মনে হচ্ছে গা পুড়ে যাচ্ছে।
আর এমনিতেও আমার মানে অসুস্থতার জন্য রোদটা কেন যেন আমি নিতে পারতেছি না, সহ্য করতে পারতেছি না। মনে হচ্ছে বেশিক্ষণ এই রোদের মধ্যে থাকলে আবার অসুস্থ হয়ে যাব। বন্ধুরা, এই সময়টা আপনারাও একটু সাবধানে থাকবেন যেন কোনো কারণে ঠান্ডা না লেগে যায়। আবার অনেক সময় ঠান্ডা না লাগলেও শুধু শুধু অসুস্থ হয়ে মানে জ্বর আসে। তো এই সময়টা আসলে এরকমই, তারপরে যতটা সম্ভব একটু ঠান্ডা লাগানোর চেষ্টা কম করবেন। রাতের বেলা শুলে অবশ্যই আমি যেটা করি এখন এই সময়টাতে, যে কম্বল মুড়ি দিয়ে তারপর ফ্যান চালিয়ে ঘুমায় পড়ি। তো তখন দেখা গেছে ওই মানে ব্যালেন্স হয়ে যায়, শীত করে মানে শীত লাগে আবার ঠান্ডা লাগে, এই ব্যাপারটা হচ্ছে তখন ব্যালেন্স হয়ে যায়। তো আপনারা চাইলে এরকম করতে পারেন। দেখতে দেখতে শীতও শেষ হয়ে গেল, গরমের সিজন চলে আসছে, অলরেডি গরম পড়তেও শুরু করছে, কিন্তু ট্যুরে যাওয়া হলো না। শীতের মধ্যে ট্যুরে যেতে পারলে ভালো হতো, বাট কিছু করার নেই, শীত চলে গেছে, তার মানে যে ট্যুর হবে না ব্যাপারটা তা না। এই গরমের মধ্যেও ট্যুর হবে অবশ্যই, তবে সেটা আসলে মানে অ্যারেঞ্জ করতে পারতেছি না। এখন রমজান মাস চলতেছে, আর এরপরে হচ্ছে ঈদ। ঈদের পরে একটা লং ট্যুরের প্ল্যান করব, চেষ্টায় আছি, দেখা যাক কত দূর কি হয়। আর বন্ধুরা এই আর কি, আজকে আসলে আপনাদেরকে বেশিক্ষণ আমি এই রোদের মধ্যে রাইড করব না, তাহলে আমি আবার অসুস্থ হয়ে যেতে পারি। মূলত আমি এই মেসেজটুকু দেওয়ার জন্যই আজকে ভিডিওটা, ছোট্ট এই ভিডিওটুকু করলাম যে আমি আসলে অসুস্থ ছিলাম, যার কারণে আমি ভিডিও দিতে পারিনি, এজন্য আবারও দুঃখিত। বরগুনা টাউন হল থেকে এই সদরে ঢুকতে এই দেখুন এখানে এমন ভাঙা, মানে এমন এমন গর্ত, মানে এগুলো দেখলে মনে হয় কি যে এখানে মানে ডাইনোসরের বসবাস ছিল কোনো একটা সময়, সেই ডাইনোসরের হাত, ও বাবা কেমন করলো কুকুরটা, কেমনটা লাগে, মানে আমার একবারে ধাপ করে আমার মানে পরানটা মনে হয় বের হয়ে গেল এরকমের। মানে আমি একটু গর্ত দিকে তাকিয়েছিলাম, কুকুরটার দিকে খেয়াল করিনি, হঠাৎ করে কুকুরটা এইভাবে দৌড় দিবে সেটা আমি বুঝতেই পারিনি। যাই হোক, কোনো দুর্ঘটনা হয় নাই, এটাই অনেক কিছু। আর যেটা বলছিলাম, এই গর্ত, এই গর্তগুলো এতটা মানে গভীর, মানে থাকে না, রাস্তা ভাঙা থাকে স্বাভাবিক, থাকতেই পারে, কিন্তু এই গর্তগুলা ভাঙাগুলা এতটাই গর্ত, মানে যদি একটু মানে বাইকের চাকা যদি পড়ে একটু স্পিডে মোটামুটি, তাহলে এই ফড়কে মানে ঘাড়ে এত জোরে একটা ধাক্কা লাগে, মনে হয় কি যে বল রেসার মনে হয় যে ভেঙে গেল, এরকমের একটা হাতে হ্যান্ডেল বারে এতটা আঘাত অনুভব হয়। এই এখানে ভাঙাগুলো তাও এই দেখুন গর্ত, এই দেখুন বিশাল গর্ত, এখানে একবারে থামাইয়া দিয়ে যাওয়া লাগে যদিও। আর আমি যদিও সাইড দিয়ে যেতে পারতাম, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, যারা অপরিচিত যদি কেউ আসে এইসব রাস্তায়, এই দেখুন ভাঙার অবস্থা। ঠিক আছে বন্ধুরা, তো আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর এই সময়টাতে একটু সাবধানে থাকবেন। বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।